হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বছরের নতুন তেলাপিয়া মাছের পোনাটা দেখা দিচ্ছি। এটি মনোসেক্স বলা হয়, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এখানে যে মাছের সাইজটা দেখতেছেন, এখানে ১ কেজিতে হয়ে যাবে ৬,৫০০ অথবা ৭,০০০ কেজি হবে। এই সাইজের পোনাটি আমরা সবসময় ডেলিভারিটা দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা মনোসেক্সের যে আলোচনা এবং কি বিষয়ে আপনাদেরকে আমি কিছু তথ্য দিয়ে থাকব। মনোসেক্স তেলাপিয়া মাছ হাইব্রিড মনোসেক্স বলা হয়। মনোসেক্সটা যখন আপনি বলবেন, সেই মনোসেক্সটা ডেট থাকে আপনার ২১ দিন এবং কি হরমোন খাওয়াতে হবে। দ্বিতীয়ত আপনার ২৮ দিনের হরমোন খাওয়ালে তারপরে মনোসেক্স পুরোপূর্ণভাবে হয়ে থাকে। এখানে যে মাছটা শাওয়ারিংয়ে দেওয়া হচ্ছে, এখানে মাছটা ৭ থেকে ৮ ঘন্টা শাওয়ারিংয়ে রাখার পূর্বে তখন মাছটা ডেলিভারি দিতে হবে। তা না হলে অতএব আপনাদের ঠিকানায় যদি পৌঁছানো যায় তাহলে বুঝতে পারবেন, মাছ যদি মারা যায় তখন আপনারা বুঝতে পারবেন যে মাছের পেটে খাদ্য ছিল কিংবা আপনার এই শাওয়ারিংটা কম হয়েছে। শাওয়ারিংটা কম দেওয়ার জন্য এবং কি মাছ আপনার কিছু মাছ কাটতেও পারে এবং কি কিছু মাছ ভালো থাকতেও পারে, তার জন্য এবং কি এই মাছটি ৮ ঘন্টা শাওয়ারিংয়ে রাখার পূর্বে তখন মাছটা ডেলিভারি সময়ের মতনের মাধ্যমে দেওয়া যায়। মনোসেক্স হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা কোয়ালিটিগত এবং কি গুণগত মান স্বয়ং সম্পূর্ণ ভালো। এই মাছটি নিয়ে আপনারা চাষ করিতে পারেন এবং কি আপনাদের পুকুরে চাষ উপযোগী হয়ে থাকিবে। প্রাথমিকভাবে এই মাছটি আপনার যে পুকুরে দেওয়ার আগে এবং কি আপনারা ছোট্ট জায়গার ভিতরে নার্সিং করে নিলে তাহলে আপনাদের সবচেয়ে বেটার হবে এই মাছটি। যখন নার্সিং করে নেবেন তখন নার্সিংয়ের পুকুরে যদি মাছ ৪০০ অথবা ৩০০ কেজি আসে তারপরে আপনারা সরাসরি কালচারে দিয়ে দিতে পারবেন। মাছটি গোনার মাধ্যমে এবং কি কত পিস করে মাছটি দিচ্ছেন সেই হারে আপনারা গুনতি দিয়ে তারপর মাছটি আপনারা ব্যবহার করিলেন কালচারের মাধ্যমে। মনোসেক্স তেলাপিয়া মাছ এটি আপনার পানি যে নার্সিং করবেন সেই পুকুরের পানি থাকতে হবে টলটলা টলটলা পানিতে এবং কি আপনারা যে মাছের খাদ্যটা দিবেন যেই রকমই খাদ্যটা দিবেন সেই রকমের খাদ্যটা ওরা খেয়ে থাকবে। তাহলে আপনার খাদ্য কিন্তু অপচয় হবে না কিংবা আপনার মাছ সুস্থ এবং সবল থাকিবে। মনোসেক্স মাছ তেলাপিয়াটা আপনার কোয়ালিটিগতভাবে নিয়ে আপনি নিজের মতো করে আপনি গড়ে নিতে পারবেন। তেলাপিয়া মাছের যদি খাদ্য এবং কি সংখ্যায় কম থাকে এবং কি সংকটে থাকে খাদ্য দেওয়াতে, তাহলে তেলাপিয়া মাছ এক ধরনের মাধ্যমে শুকিয়ে যেতে পারে, কিন্তু মাছের খাদ্য খুবই কম দিতে পারবেন না এবং কি তেলাপিয়ার মাছের খাদ্য পুরোপূর্ণভাবেই দিতে পারবেন। পুরোপূর্ণভাবে যদি খাদ্যটা দিয়ে থাকেন তাহলে আপনার প্রজেক্টের জন্য এবং কি লস হবে না, আপনার খাদ্যতে এবং কি মাছের পরিমাণটা আরও দ্বিগুণ হয়ে থাকিবে।
সঠিকভাবে চাষ করার জন্য এবং কি কালচারের জন্য আপনারা এই মাছটি নিয়ে চাষ এবং কি উপযোগী করিতে পারেন। আপনার পুকুরের মাধ্যমে যে পুকুরটা থাকবে, নার্সিংটা করবেন, সেই পুকুরটা ভালোভাবে পরিষ্কার এবং কি পরিচ্ছন্নতাভাবে রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখার জন্য এই মাছটি আরও গ্রোথ চলে আসবে। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। প্রিয়স, আমার ঠিকানায় আপনারা চলে আসতে পারেন এবং কি আপনারা অর্ডার করলে আপনাদের ঠিকানা।